নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে Sona ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারে 24 ক্যারেট, 18 ক্যারেট ও 22 ক্যারেটের 1 গ্রাম ও 4 গ্রামের ছোট্ট আপডেটের সঙ্গে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৬,৯৭২ টাকা, 24 ক্যারেট 4 গ্রাম সোনার দাম ২২,৮৮৮ টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৫,৪৩৩ টাকা, 18 ক্যারেট 4 গ্রাম সোনার দাম ২১,৭৩২ টাকা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক হলমার্ক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৬,৬৪০ টাকা, হলমার্ক 22 ক্যারেট 4 গ্রাম সোনার দাম ২৬,৫৬০ টাকা। আমি আপনাদের এখানে যে সোনার দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর 3% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।